সবাই কেমন আছো? সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আবার চলে আসলাম তোমাদের মাঝে। এখন চলে আসছি মালয়েশিয়ার টুইন টাওয়ার। টুইন টাওয়ারের পাশে আছি। আমরা গিয়েছিলাম একটু খাইতে, খাওয়া শেষ করে এখন টুইন টাওয়ারের দিকে যাচ্ছি। সামনেই টুইন টাওয়ার। যারা লাইভে আছো অবশ্যই জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। এটা হচ্ছে মালয়েশিয়ার সামনের পাশ, আমরা হচ্ছি পিছনের পাশে। অনেক রোদ, রোদ পড়ছে অনেক এই সাইডে। যেটা আছে সেই টুইন টাওয়ার সামনে দেখতে পাচ্ছেন। রাস্তা পার হয়ে নিয়ে গিয়ে তারপর আপনাদের সাথে করছি। যে দেখেন বাংলাদেশের ভাইরা কত কষ্ট করছে। হ্যাঁ, আগের দিনকে দেখিলাম, ও মাথা থেকে তাকানো যাচ্ছে না, আমরা নিজেরাই তো তাকাতে পারছি না। অনেক উঁচুতে কাজ করছে। সামনে সেই কেএলসিসির সেই ঝর্ণা, সামনে আছে টুইন টাওয়ার, সেই ঝর্ণা আছে, সবকিছু আছে। আমরা উপর দিয়ে যাচ্ছি, নিচে দিয়ে রোদ আছে, এই জন্য একটু উপর দিয়ে যাচ্ছি। রাস্তাটা অনেক ছোট, যেটা একটা মার্কেট।
চলুন সামনে প্রায় চলে আসছি, ঝর্ণা দেখতে পাচ্ছেন এখান থেকে। যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে যাবেন। এই যে এটাই সেই জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। ঝর্ণা দেখেন কত সুন্দরভাবে উঁচু নিচু হচ্ছে, ঢেউ খেলছে। টুইন টাওয়ার এটা পিছনের দিকে। এই জায়গাটায় অনেকে আসে, এসে তাদের ইচ্ছা মতো ছবি তোলে। এই যে অনেকে ছবি তুলছে দেখতে পাচ্ছেন, অনেকে এখানে ছবি তুলছে। আর এই যে সেই সুরিয়া কেএলসিসি বলে, এটাই সেই সুরিয়া কেএলসিসি, আর এটাই সেই টুইন টাওয়ার। যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, শেয়ার করে দিবেন আমার লাইভটা। এই যে একজন ফোন কোন জায়গায় রাখছে দেখেন, ওই জায়গায় রেখে সে ছবি তুলবে, তার ছবি তুলে দেওয়ার মতো কেউ নাই। সবাই ছবি তুলছে। যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে যাবেন, কোথা থেকে দেখছেন কি বৃত্তান্ত সবকিছু আপনারা বলে যাবেন। আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও অবশ্যই দিব। মালয়েশিয়ার যত সুন্দর সুন্দর জায়গা আছে সেই জায়গার ভিডিও সব আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এত সুন্দর সুন্দর আপনাদের দৃশ্য দেখানোর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টুইন টাওয়ার। এই যে এই যে অনেকে ছবি তুলছে দেখেন, বিভিন্ন কান্ট্রি থেকে আসছে। এই যে একজন ছবি তুলছে, তার ওয়াইফকে ছবি তুলে দিচ্ছে। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনের দিকে। সামনে হচ্ছে আপনার এক্সিবিশন হল আছে মালয়েশিয়ার আন্তর্জাতিক মানে যে এক্সিবিশন হল আছে, আমরা সেখানেই যাচ্ছি। আপনারা সাথে থাকবেন সবসময়। অবশ্যই কমেন্টে জানিয়ে দেন কে কোথা থেকে দেখছেন, সাবস্ক্রাইব করবেন। জায়গাটা অনেক সুন্দর। আর এই যে এই পাশে বাগান দেখতে পাচ্ছেন, ওই বাগানে নিরিবিলি বসে থাকার যে এত সুন্দর মজা তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ এখন রোদ নয়, ওখানে ছায়া আছে, তারপরেও অনেক লোকজন আছে, অনেক দেশের লোকজন আছে, বিভিন্ন ধরনের লোকজন আছে। আর ওই জায়গাটায় বসে এই যে পিছনে যে টুইন টাওয়ার, এই টুইন টাওয়ার দেখার মজাটাই আলাদা। আপনাদেরকে দেখায় পিছনটা একটু। এই যে সামনে আছে সুইমিং পুল, ঝর্ণা, আর এই পাশে আছে সুন্দর সুন্দর কিছু বট গাছ আছে, তার সাইড দিয়ে রাস্তা আছে, যাওয়া আসার রাস্তা আছে, বসার জায়গা আছে। এখানে বসে এত প্রকৃতির একটা মেলবন্ধন দেখতে পাবেন, মালয়েশিয়া টুইন টাওয়ার দেখতে পাবেন, অনেকটা মনে একটা শান্তি আসবে, অনেক ফিল হবে।
আমরা সামনের দিকে যাচ্ছি। মালয়েশিয়ার কনভেনশন সেন্টার এটা। এটা হচ্ছে আপনার টুইন টাওয়ারের যে জায়গা, এটা টুইন টাওয়ারের ভিতরেই। এটা হচ্ছে সেই পার্ক। ওই পাশে আরো অনেক সুন্দর জায়গা আছে। যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানান, সাবস্ক্রাইব করে দিন অথবা লাইক করবেন। এই যে এটা সে হচ্ছে এক্সিবিশন হল, এখানে আন্তর্জাতিক মানের শো হয়। অনেক বড় জায়গাটা, অনেক বড়। আমরা এখন ওর ভিতরে যাব, চলেন দেখা যাক। আর এই সাইডে রাস্তা আছে, অনেক সুন্দর রাস্তা হাঁটার জন্য। বিকাল হলে অনেকে হাঁটতে বেরিয়ে যায়। বাবা ঠান্ডা যে। যারা দেখছেন কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক কমেন্ট করলে ভালো লাগবে আমাদেরও ভিডিও বানানোর জন্য উৎসাহ দিন আপনারা আমাদেরকে। সবাই তাড়াতাড়ি লাইক করেন, কমেন্ট করেন। আমরা আছি এখন ভিতরে আছি। আর এই জায়গা থেকে টুইন টাওয়ারটা দেখেন, টুইন টাওয়ারটা এখন আমি ধরেন টুইন টাওয়ারের মাথায় হাত দিয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন? এই যে টুইন টাওয়ার। যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই ভিজিট করে আসবেন। আমার চ্যানেলটাকে অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়া আছে বিভিন্ন জায়গার, সেগুলো দেখে আসবেন সবাই।
যারা মালয়েশিয়ার সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়া আছে, সেগুলো দেখে আসবেন। সবাই কমেন্টে জানান কে কোন জায়গা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে জানিয়ে দিন কে কোন জায়গা থেকে দেখছেন। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এক্সিবিশন হল, আমি এক্সিবিশন হলের ভিতরে দাঁড়িয়ে আছি।